এক উষ্ণ গ্রীষ্মের দুপুরে এক তৃষ্ণার্ত কাক খাবারের খোঁজে এদিক সেদিক উড়ে বেড়াচ্ছিল। অনেকক্ষণ ওড়ার পর তার গলা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল। একটি পুকুর বা নদীর আশায় সে গ্রাম থেকে গ্রামে উড়ে যাচ্ছিল, কিন্তু কোথাও এক ফোঁটা পানিও চোখে পড়ছিল না। হঠাৎ তার নজর পড়ল একটি বাড়ির উঠোনে রাখা একটি কলসির ওপর। কাকটি দ্রুত কলসির কাছে উড়ে গেল। কলসির কাছে গিয়ে সে দেখতে পেল কলসির তলায় অল্প একটু পানি আছে, কিন্তু তার চঞ্চু সেখানে পৌঁছাচ্ছে না। কাকটি হতাশ হয়ে পড়ল।
সে কলসির চারপাশে উড়ে বেড়াল, নানাভাবে চেষ্টা করল পানি পান করার, কিন্তু কোনো লাভ হল না। তার তৃষ্ণা বেড়েই যাচ্ছিল। কাকটি তখন ভাবতে জাগল কিভাবে পানি পান করা যায়। সে আশপাশে তাকাল। তার চোখ পড়ল কাছেই পড়ে থাকা কিছু ছোট ছোট নুড়ি পাথরের ওপর। হঠাৎ তার মাথায় একটি বুদ্ধি খেলে গেল। সে একটি নুড়ি পাথর মুখে নিয়ে কলসিতে ফেলল, এরপর আরেকটি, তারপর আরেকটি। এভাবে সে একের পর এক নুড়ি পাথর কলসিতে ফেলতে লাগল। ধীরে ধীরে কলসির ভেতরের পানির স্তর উপরে উঠতে লাগল। কাকটি ধৈর্য ধরে নুড়ি ফেলতে থাকল। একসময় পানি কলসির মুখের কাছে চলে এলো। এবার কাকটি তৃপ্তি করে পানি পান করল, তার তৃষ্ণা মিটল। পানি পান করে কাকটি খুশিতে ডানা ঝাপটাতে ঝাপটাতে আকাশে উড়ে গেল। সেদিন সে শুধু তার তৃষ্ণাই মেটায়নি, বরং বুদ্ধিমত্তা ও ধৈর্যের গুরুত্বও বুঝতে পেরেছিল।